আজকের ভিডিওটা একটু অন্যরকম। যাচ্ছি একটি কাজে, কোথায় যাচ্ছি এবং আজকের ভিডিওটা কি হতে চলেছে দেখার জন্য সঙ্গে থাকুন। চলুন। আজকে এসেছি আমাদের পাড়ার প্যান্ডেলের দুর্গা প্রতিমা এবং তার সঙ্গে যাওয়া মূর্তিগুলি নিয়ে যেতে। এই মূর্তিগুলো সবই আমাদের পাড়ার প্যান্ডেলে যাবে। দেখতে থাকুন কিভাবে আমরা গাড়িতে তুলি এবং নিয়ে যাই মূর্তিগুলোকে।
এই এখানে একটু বেঁধে আছে, যাও।
যেমন দেখুন, এই ঠাকুরটি রীতিমধ্যেই তোলা হয়ে গেছে, কচ্ছপের ওপরে বসে আছে। কচ্ছপের জন্য ঠাকুরটির ওজন বেশ বেশিই ছিল। এই যে এইবারের এই ঠাকুরটাকে আমি তুলব। হিয়া, হ্যাঁ হয়েছে। এইবারে এই ঠাকুরটাকে আর একজন ওই পার থেকে ধরেছে। এবারে আমরা দুজন মিলে আস্তে আস্তে ধরে ধরে ঠাকুরটাকে গাড়ির কাছে নিয়ে যাব। এইটা ছিল একটি বুদ্ধদেবের মূর্তি। এবারে দুর্গাপুজোর প্যান্ডেলে কেন বুদ্ধদেবের মূর্তি সেটা আস্তে আস্তে আপনারাই বার করবেন। এবার আমরা দুজন আস্তে আস্তে ধরে ধরে এটাকে গাড়ির কাছে নিয়ে যাব। আর ওপরে, গাড়ির ওপরে কিছু মানুষ বসে আছে, তারা ওপর থেকে সেটাকে টেনে নেবে আর আমরা এদিক থেকে এটাকে ঠেলে দেব। এইভাবে ঠাকুর, প্রত্যেকটা ঠাকুর এইভাবেই উঠে যাবে। এই কিছুজন মানুষ হাত লাগালো, এইবার ঠাকুরটা আস্তে আস্তে উঠে যাবে। এইটা হলো আমাদের পাড়ার দুর্গা ঠাকুর। এই মূর্তিটাই এখানের সব থেকে বড় মূর্তি। এই মহিষাসুর, সিংহ, সাপ। আমি আরও অনেক মূর্তি তুলেছিলাম, কিন্তু তার ভিডিও আমি করতে পারিনি, কারণ যে এতক্ষণ আমাকে ভিডিও করে দিচ্ছিল তাকেও কোনো এক কাজে ডেকে নেওয়া হয়। এইবার দেখুন, এই দুর্গা মূর্তিটা এক উপায়ে তোলা হবে, কারণ এটা খুব ভারী, হাতে করে তোলা যাবে না। তাই দুপাশে দুটো দড়ি বেঁধে নেওয়া হলো। আর নিচে দেখুন সবুজ সবুজ দুটো ডাঁটা রেখে দেওয়া আছে, ওটা হচ্ছে নারকেল ডাঁটা। নারকেল ডাঁটার ওপরে মূর্তিটা তুলে দড়ি দিয়ে টান মারলে স্লিপ খেয়ে সেটা আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যাবে।
আস্তে আস্তে যাবে, দাঁড়িয়ে যাবে, যাও, আর কারো লাগবে না। হ্যাঁ, যাও যাও, আর যাক, আস্তে আস্তে যাক, একদম আস্তে আস্তে। এটা এইটা টানা কম হচ্ছে, এই পাশে টানা কম হচ্ছে। আস্তে আস্তে দেখে নেবে, ব্যালেন্স দেখো ঠিকই আছে। আচ্ছা একটু সামান্য না না, যা ঠিক আছে, ঠিক আছে, যাক, আর যাক, যাক। এদিকে ক্যাচে ঘোরাও। আস্তে আস্তে ঘুরবে, এই টানবে না, টানবে না, ঘুরবে,
শেষ পর্যন্ত আমাদের ঠাকুরটাকে বাইরে বার করা গেল। এইবার এটাকে আমাদের গাড়িতে তুলতে হবে, তারপরে প্যান্ডেলে যাবে। আমি উঠে গেলাম গাড়ির ওপরে, কারণ গাড়ির ওপরে যখন নিচ থেকে ঠাকুরটা তুলবে আমাকে টেনে নিতে হবে। ঠাকুরটিকে গাড়িতে তোলা হলো। খুব সুন্দর লাগছে এই অ্যাঙ্গেলে ঠাকুরটিকে। ঠাকুরটাকে নিয়ে যেতে যেতে রাস্তায় কি কি হলো দেখার জন্য দেখতে থাকুন ভিডিওটি।
ঠাকুর নিয়ে চললাম এইবার বাড়ির দিকে। এক হাতে আমি ধরে আছি গাড়ি আর এক হাতে ঠাকুরের কাটমা ধরে আছি, ঠাকুর যাতে বেশি না দোলে এবং ঠাকুরের কিছু যাতে ভেঙে না যায়। খুব সতর্ক থাকতে হবে এই সময়, যতক্ষণ না আমরা প্যান্ডেলে গিয়ে ঠাকুরটাকে রাখতে পারছি। রাস্তায় যেতে যেতে এলো হঠাৎ এক বিপত্তি। ঠাকুরের মাথা বরাবর গাছের কিছু ডাল এসে পড়ল। গাড়ির মাথায় উঠে এক দাদু হাত দিয়ে সেই ডাল ভেঙে দিল, আর একটি ছেলে আঁকুশি দিয়ে সেই ডালটাকে ওপর দিকে ঠেলে ধরলো, যাতে গাছের কোনো ডাল বা কিছু সেই ঠাকুরটিকে লেগে ঠাকুরটার কিছু ভেঙে না দেয়। আর আমি এদিকে ঠাকুরের কাঠমা শক্ত করে ধরে রয়েছি। আস্তে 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 গাড়ি এগিয়ে যেতে আমাদের ঠাকুরটা সেই ডালপালা এড়িয়ে চলে এলো। আমরা ভয়ে ছিলাম যদি কিছু ভেঙে যায় তবে বিশাল ক্ষতি হয়ে যাবে, তবে তেমন কিছুই হয়নি। এই পুজোর নানা ব্যস্ততার কারণে ভিডিওটা যেভাবে বানাবো ভেবেছিলাম, হয়তো ভিডিওটা সেভাবে বানাতে পারিনি। আপনারা যদি বুঝে থাকেন যে আমাদের এই প্যান্ডেলটি কোন থিমে হয়েছে, তবে আপনারা নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। পরের ভিডিওতে আমাদের ঠাকুরগুলিকে অস্ত্রশস্ত্র দিয়ে এবং গয়না পরিয়ে কেমন লাগে সেটা দেখাবো। ততক্ষণ সঙ্গে থাকুন। ততক্ষণ সবাইকে শুভ শারদীয়া। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।